এখনকার টাটকা খবর, বাংলাদেশ বান্স জামাতে ইসলামী, বড় পদক্ষেপ হাসিনা সরকারের, বাংলাদেশে নিষিদ্ধ হলো জামাত। তো প্রিয় ভিউয়ার্স, চলো বিস্তারিত দেখে নিই আজকের খবর। বড় পদক্ষেপ হাসিনা সরকারের, জামাতকে নিষিদ্ধ হলো বাংলাদেশে। একই সঙ্গে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকেও নিষিদ্ধ করা হয়েছে। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় এই বিষয়ে বিস্তারিত জানিয়ে দিয়ে দেশের রাষ্ট্রমন্ত্রক একটি বিজ্ঞপ্তি জারি করেছে। এই প্রসঙ্গে আইনমন্ত্রী আনিসুল হক জানিয়েছেন, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং একই সংক্রান্ত যে সমস্ত সংগঠন আছে তাদের নিষিদ্ধ করা হচ্ছে। শুধু তাই নয়, এই নামে আর রাজনীতি করা যাবে না বলেও জানান হাসিনা সরকারের গুরুত্বপূর্ণ এই মন্ত্রী। আর এরপরই বাংলাদেশ জুড়ে নতুন করে উত্তেজনা তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আর সেই কারণে বাংলাদেশ জুড়ে নতুন করে নিরাপত্তা আটসাট করা হয়েছে। র্যাব সহ সমস্ত নিরাপত্তা এজেন্সিকে অ্যালার্ট থাকতে বলা হয়েছে। কোটা সংস্কারের দাবিতে গত কয়েকদিন আগেই উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ, জ্বলে ওঠে প্রতিবাদের আগুন। পরিস্থিতি সামাল দিতে একেবারে হিমশিম খেতে হয় বাংলাদেশ সরকারকে। শেষমেশ সেনা নামানোর নির্দেশ দেন বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু তাই নয়, দেখামাত্র গুলির নির্দেশও দেন তিনি। উত্তাল বাংলাদেশে অন্তত একশো পঞ্চাশ জনের মৃত্যু হয়। কীভাবে ঘটনা এত বড় রূপ নিল, ইতিমধ্যে তা তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে একের পর এক চাঞ্চল্যের তথ্য সামনে আসছে। জানা যায়, বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের পিছনে ছিল বড় ষড়যন্ত্র, সরকার ফেলার ছক ছিল বললেও দাবি। শুধু তাই নয়, জামাত এবং এর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের জড়িত থাকার অভিযোগ সামনে আসে। এরপর থেকে সংগঠনকে নিষিদ্ধ করার দাবি আরও জোরাল হয়। বলে রাখা প্রয়োজন, দীর্ঘদিন ধরে এই জামাত এবং তাদের ছাত্র সংগঠনের নিষিদ্ধ করার দাবি সামনে আসে। বিশেষ করে মুক্তিযোদ্ধা সহ বিভিন্ন মহল থেকে জামাতের রাজনীতি নিষিদ্ধ করার দাবি উঠেছিল। আর এই ঘটনার পর এই ইস্যুতে চাপ বাড়তে থাকে হাসিনা সরকারের উপর। সম্প্রতি এ বিষয়ে উচ্চ পর্যায়ে একটি বৈঠক হয়, সেখানেই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে জানা গিয়েছে। আরও জানা যাচ্ছে, সন্ত্রাসবিরোধী আইনের আঠেরো ধারা অনুযায়ী জামাত সহ ছাত্র শিবির ও তাদের অন্যান্য শাখা সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন বহু মানুষ। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।